তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা পুরোটা দেখো এবং মন দিয়ে শোনো, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
बकचोद है तुम, बंगाल में रहेगा तो बकचोद रहेगा। आओ बिहार दिखाएंगे।
হ্যাঁ,
हिंदुस्तान है नहीं, वेस्ट बंगाल में हिंदुस्तान आता है कि यहाँ पे आ रहा है, बांग्लादेश ही हो गया है।
তাহলে আমিও হিন্দুস্তানে থেকে আমি বাংলা কথা বলবো।
क्यों क्यों बोलोगे?
আমার মাতৃভাষা বাংলা, আমার মাতৃভাষা বাংলা, আমিও বাংলা বলবো।
हिंदी बोलो तो हिंदी बोलो।
কেন হিন্দি তো আমার মাতৃভাষা নয়।
नहीं ना, नहीं है तो कहाँ में हिंदुस्तान में चल जाओ बांग्लादेश।
না না, কি বল?
तो चिल्लाओ मत और हम पे करता हूँ बाप होगा भोसड़ी के, समझा?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল বল। আরে ভাই, এ ভাই শোন, আঙ্গুল দেখিয়ে কথা বলবি না, ঠিক আছে তো? আঙ্গুল দেখিয়ে কথা বলবি না, আঙ্গুল দেখিয়ে কথা বলবি।
उंगली तोड़ देंगे लवड़ा, उंगली तोड़ देंगे।
খোদ পশ্চিমবঙ্গের আসানসোল দুর্গাপুরের ঘটনা আমরা দেখছি, একটা অবাঙালি ছেলে সে রীতিমতো তর্ক করছে এবং গালিগালাজ দিচ্ছে শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য। বাঙালি যে ছেলেটা, সেই ছেলেটার অপরাধ ছিল সে হিন্দিতে কথা বলবে না বলেছিল। আমার মাতৃভাষা যদি বাংলা হয় আমি বাংলাতে কথা বলবো, আমার মাতৃভাষা যদি আসামিয়া হয় তাহলে আমি আসামিয়াতে কথা বলবো, আমার মাতৃভাষা যদি নেপালি হয় আমি নেপালিতে কথা বলবো, যদি আমার মাতৃভাষা হিন্দি হয় হিন্দিতে কথা বলবো। তুমি আমাকে ফোর্স করতে পারবে না। অবাঙালি ছেলেটা খুব বাজে বাজে গালাগালি দিয়ে দিয়ে বলছিল আও কবি বিহার পে, মানে বিহারে যেতে বলছিল। তো বিহারে গেলে সে নাকি দেখিয়ে দেবে। তো সেই মতো বাংলা পক্ষ দেখিয়ে দিয়েছে তার নিজের অকাত, এবং ছেলেটার কী হাল হলো সেটা আমরা ভিডিওতে দেখব। চলুন দেখা যাক।
बकचोद है तुम, बंगाल में रहेगा तो बकचोद रहेगा। आओ बिहार नहीं, वेस्ट बंगाल में हिंदुस्तान आता है कि यहाँ पे आ रहा है, बांग्लादेश ही हो गया है।
হ্যাঁ,
तो बांग्ला बोलना ही पड़ेगा तुमको।
এক দো, আমার মাতৃভাষা বাংলা, আমিও বাংলা বলবো।
हिंदी बोलो तो हिंदी बोलो।
কেন হিন্দি তো আমার মাতৃভাষা নয়।
नहीं ना, नहीं है तो कहाँ में हिंदुस्तान में चल जाओ बांग्लादेश।
না না,
সবাই চুপ কর, সবাই চুপ কর।
আমি যেটা বলেছি বাঙালিকে
বাংলাদেশি বলে ভুল করেছি,
বাংলাদেশি বলে ভুল করেছি, জীবন कभी ऐसा बात नहीं बोला।
আর জীবনে এই ধরনের কথাবার্তা বলবো না। জীবনে এই ধরনের কোনো
लेकिन मैं आपसे माफी मांग रहा हूँ।
আমি সমস্ত বাঙালির কাছে ক্ষমা চাইছি।
আমি ক্ষমা চাইছি।
আমি সমস্ত বাঙালির কাছে ক্ষমা চাইছি।
আমি সমস্ত বাঙালির কাছে ক্ষমা চাইছি।
আমি যা বলেছি ভুল বলেছি, আমি বাঙালি করে ক্ষমা চাইছি।
আমার যেটা মাতৃভাষা আমি সেটাই বলবো। আমার মাতৃভাষা বাংলা, আমি বলবো। মায়ের পেট থেকে পড়ার পর এই ভাষাটাই প্রথম আমি শুনেছিলাম এবং এটাই আমার মাতৃভাষা। সুতরাং যদি কেউ আমার সঙ্গে হিন্দিতে কথা বলতে আসে আমি তাকে বলতেই পারি যে দাদা আপনি বাংলায় কথা বলুন। সে বলুক না বলুক সেটা পরের কথা, কিন্তু কাউকে প্রেশার দিয়ে বলানো যাবে না।
না, বাংলা তোকে শিখতে হবে না, তুই তোর মাতৃভাষাটাই জান। আর প্রত্যেকটা মাতৃভাষা নিজের নিজের, বিহারিরা বিহারি ভাষায় কথা বলবে, ভোজপুরি ভাষায় কথা বলবে, সেটাই স্বাভাবিক। কিন্তু কখনো অন্যর মাতৃভাষাকে কখনো গালাগালি দিয়ে তাকে অসম্মান করা উচিত না। তোকে শেখার দরকার নেই বাংলা, তুই ওয়েস্ট বেঙ্গলে থাকবি, তোর দরকার নেই। কিন্তু তারপর কী যে হালটা হলো সেটা তুই নিশ্চয়ই বুঝতে পারছিস। আর শোন মূর্খ আবাল, আমাদের দেশের জাতীয় যে সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত কে রচনা করেছিল জানিস? রবীন্দ্রনাথ ঠাকুর। উনি একজন বাঙালিই ছিলেন। বাঙালিদের ঐতিহ্য জানিস? জানিস না। সত্যজিৎ রায় নাম তো শুনেছিস, অস্কার প্রাপ্ত, আমাদের ভারতের মধ্যে প্রথম অস্কার পেয়েছিল চলচ্চিত্রে, পথের পাঁচালী। তো এই জিনিসগুলো জান, বাঙালির ঐতিহ্য জান। স্যার জগদীশচন্দ্র বোসের নাম শুনেছিস? আশা করি শুনেছিস। উনি সবার প্রথম গাছের যে প্রাণ আছে সেই জিনিসটা আবিষ্কার করেছিলেন। ওনার লেখা বই তুই লাইফ সায়েন্সে পড়িস, হয়তো সেটা হিন্দি ভাষায়, কিন্তু উনি প্রথম আবিষ্কার করেছিলেন। এটা তো আমি কয়েকটা উদাহরণ দিলাম, এরকম অনেক উদাহরণ আছে। সুতরাং ইন্ডিয়ায় থেকে ভারতবর্ষের তুই যদি নাগরিক হয়ে থাকিস, তাহলে আমাদের ভারতের সংস্কৃতি বলে সব ধর্মকে নিয়ে চলতে হয়। আমি বড়, আমি বিহারি, আমি ভোজপুরি, আমি মহারাষ্ট্রিয়ান, আমি কান্নাড়, আমি তামিল, আমি পাঞ্জাবি, এরম কিছু হয় না। পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় ও উৎকল বঙ্গ। তা সুতরাং বঙ্গ নিয়েই কিন্তু আমাদের ভারত। ভারতটাকে তুই বাংলাদেশ বলিস কোন সাহসে? তোর মানে সাহস দেখে তো আমি অবাক হয়ে যাই। বাংলা পক্ষ যে দিল ঠাপটা, আশা করি এবার থেকে শুধরে যাবি। আর যারা শুধরাচ্ছে না তাদেরকে বলে দিবি যে ঠাপটা দিয়েছে আমাকে বাংলা পক্ষ। হ্যাটস অফ বাংলা পক্ষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।